কোথায় রাখবো বন্দা, আমি তো সব শেষ করে দিব। ও বন্দা, আল্লাহ কোরআনে কসম কাইটা বলতেছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ সময়ের কসম কাটলেন। কেন কাটলেন? সময়ের যে দাম আল্লাহও জানে। আল্লাহ জানাই দিছে বন্দারে, সময়ের এই জন্য দাম, তুমি যে কয়বার চোখের পলক ছাড়বা আর বন্ধ করবা, একদিন বন্ধ হয়ে যাবে রে বন্দা। বিশ্বের ডাক্তার বসে থাকবে, ইঞ্জিনিয়ার বসে থাকবে, সমস্ত কায়নাত বসে থাকবে, তোমার চোখ যদি একবার বন্ধ হয়ে যায় আর তুমি খুলতে পারবা না, কেউ খোলায় দিতেও পারবে না। আর যদি খোলা থাকে আরেকজনে বন্ধ করে দিতে হবে। বন্দা, তোমার চোখের দেখা শেষ। ও বন্দা, তোমার দাঁতের কাটুনি শেষ। ও বন্দা, তোমার নাকের শুঙ্গার সময় শেষ, তোমার পায়ের চলার সময় শেষ, তোমার ধরার সময় শেষ, তোমার দেখার সময় শেষ, তোমার শোনার সময় শেষ। ও বান্দা, সমস্ত কিছু তোমার একদিন শেষ হয়ে যাবে রে বান্দা। যেদিন শেষ হবে আর ওই কামকে, ওই জিনিসকে আর তুমি ফেরত পাইবা না। ও বান্দা, তোমার জন্য এমন এক জিন্দিগি মৌতের পর বানাইছি, ইন্না লাকুম আনতাহিউ ফালা তামুতু আবাদা। ও বান্দা, তোমার মৌতের পর এমন এক জিন্দিগি শুরু হবে, ওই জিন্দিগিতে আর কোনোদিন মৌত আসবে না। ও বান্দা, দুনিয়ার ভিতরে জোয়ানি ধরে রাখতে চাও, তুমি কেন জোয়ানি ধরে রাখতে চাও? তোমাকে এমন এমন জিনিস খাওয়াইতেছি রে বান্দা, সেটা তো তুমি নিজে তোমাকে খাওয়াইতেছি এই কারণে তোমার বুঝের দরকার। তুমি যে মাছ খাইলা, মাছের ডিম দেখলা, এটার বাচ্চা দেখলা, এটার বড় দেখলা, মাছটা বড় হইছে তুমি খাইয়া ফেললা। মুরগি দেখলা, মুরগির ডিম দেখলা, তার বাচ্চা দেখলা, তার জোয়ানি দেখলা, তারে খাইয়া শেষ করে ফেললা। কলা গাছের সরু দেখলা, কলা গাছের থোর দেখলা, তার কলা দেখলা, কলা খেয়ে শেষ করে ফেললা। ধান গাছের চারা ধান দেখলা, চারা দেখলা, গাছ হইতে দেখলা, ধান কাটলা, ওইটাকে শেষ করে ফেললা। বন্দা, তুমি সমস্ত জিনিসের শুরু দেখতেছো, তার মাছ দেখতেছো, তার শেষ দেখতেছো। এই বন্দা, তোমার এটা আমি এগুলা খাওয়াইতেছি, তোমারও শুরু আছে, তোমারও জোয়ানি আছে, তোমারও একদিন শেষ আছে। এই জন্য বারবার জিনিস খাওয়ায় খাওয়ায় তোমাকে আমি শিক্ষা দিতেছি। তুমি দেখে দেখে খেয়ে খেয়ে তুমি অভ্যস্ত হও বন্দা। তোমারও বাসবানি চলে গেছে, জোয়ানি আসতেছে, আবার বুড়া হবে, তোমাকে টান দিয়ে আমি কবরে নিয়ে যাব। বিশ্বের কায়নাত পারবে না তোমাকে ঠেকায় রাখতে, ফেরেশতারা পারবে না তোমাকে ঠেকায় রাখতে, সমস্ত জগৎ রাখতে পারবে না তোমাকে, সকল জিন্নাতরা পারবে না তোমাকে রাখাইতে। আমি যখন টান দিয়া নিয়ে যাব, ওলাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি শক্ত প্রাচীরের ভিতরে থাকো না কেন। তো এই জন্য মেরে ভাই ও বুজুর্গ দোস্ত, আল্লাহ বলে, এ বান্দা, তুই দুনিয়াতে আমাকে মাইনা যা, এমন এক জুয়ানি তোর জন্য জান্নাতে রাখছি। ইন্না লাকুম আনতা সুব্বু ফালা তাহরামু আবাদা। এমন এক জুয়ানি তোমার জান্নাতে রাখছি রে বান্দা, দুনিয়ার বালুকণা যদি একটা বালুকণা।